আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড তাপদাহের পরে মহান রব্বুল আলামিন আবার বৃষ্টি দিয়েছেন। বৃষ্টিতে মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছিল, সেই চৌচির হওয়া মাঠঘাটে আবার সবুজ শ্যামলে পরিণত হচ্ছে। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছিল, বালুতে ধূসরিত হয়ে গেছিল, সে ভূপৃষ্ঠ আবার শান্তিতে পরিণত হয়েছে। এহেন পরিস্থিতিতে বৃষ্টি হয়েছে, তারপরও প্রচণ্ড গরম। এই গরমের হাত থেকে রক্ষা পেতে হলে, আমাদের শরীরকে ঠান্ডা রাখতে হলে এই সময় একটি উপযোগী ফল বাজারে পাওয়া যায়, সহজলভ্য, সেটা হচ্ছে তালশাঁস। এখন বন্ধুরা আলোচনা করব এই তালশাঁসের স্বাস্থ্য উপকারিতা প্রসঙ্গে। আমরা সবাই তালশাঁস কম বেশি খেয়ে থাকি। এই শ্বাস তালশাঁসের স্বাস্থ্য উপকারিতা কি সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা তালশাঁসের স্বাস্থ্য উপকারিতা প্রসঙ্গে জানব। তালশাঁসের স্বাস্থ্য উপকারিতা, অনেকেই আমরা এই ফলটি সহজলভ্য বাজারে পেয়ে থাকি। তালশাঁস বাজারে এমন গরমে প্রায় ছোটোখাটো হাট বাজার, শহর নগরে সব জায়গায় পাওয়া যায়। এই তালশাঁস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এ খেতেও যেমন সুস্বাদু তেমনি এ স্বাস্থ্যের জন্য খুব উপকারী। গরমে শরীর ঠান্ডা রাখতে তালশাঁসের জুড়ি নেই। তালশাঁস বিভিন্ন শারীরিক সমস্যারও সমাধান করে থাকে। এই ফলটি তালশাঁসে আছে iodine, mineral, potassium, zinc, phosphorus, বিভিন্ন ভিটামিন, খনিজ উপাদান ভরপুর। তালশাঁস নানা রোগের দাওয়াই হিসাবে মানুষ খেয়ে থাকে। তাহলে চলুন আমরা জানি তালশাঁসের উপকারিতা, স্বাস্থ্য উপকারিতা কি কি। এই ফল শরীরে শক্তি যোগায়, দৈহিক তাপমাত্রা কমিয়ে দেয়, ফলে শরীরের ভিতর ঠান্ডা থাকে। শারীরিক আর্দ্রতা রাখতে তালশাঁসের জুড়ি নেই, বিশেষ উপকারী। তবে এই গরমে এই ফলটি বেশি খেলে আবার পেট গরম হতে পারে, তাই প্রচণ্ড গরমের সময় তালশাঁস অল্প মাত্রায় আপনারা খাবেন, শরীর সুস্থ থাকবে। অধিক মাত্রায় খেতে যায় না। পাকস্থলীর বিভিন্ন সমস্যা, পেট গরম হওয়া ও জ্বালাপোড়া এই ফল খেলে কমে যায় এবং হজমের সাহায্য করে, এনজাইম তৈরি করে এই তালশাঁস। যাদের কনস্টিপেটেড, পায়খানা ক্লিয়ার হয় না, তারা তালশাঁস খাবেন, পায়খানা ক্লিয়ার হবে, হজমে সহায়তা করবে।
বর্তমানে অনিয়মিত জীবনযাপনের কারণে অনেক মানুষই লিভারে ভুগছে, তাই লিভারের জন্য এই তাল শাঁস খুবই উপকারী। এজন্য লিভারের উপর একটা আস্তরণ তৈরি করে, তাই লিভার সুরক্ষায় তাল শাঁসের বিকল্প নেই। আপনারা গরমের দিনে তাল শাঁস নিয়মিত খাবেন, আপনার লিভারকে সুস্থ রাখুন। গরমের হাতে পায়ে দেখা যায় হিট র্যাশ, বিভিন্ন অ্যালার্জি, চুলকানি বের হয়। এই অ্যালার্জি চুলকানি হয়, হিট র্যাশগুলো হয় ডিহাইড্রেশনের কারণে। প্রচণ্ড তাপমাত্রা, শরীর থেকে ঘামে পানি বের হয়ে যাচ্ছে। এই পানি শূন্যতার কারণেই বিভিন্ন শরীরে অ্যালার্জি, চুলকানি বা হিট র্যাশ দেখা যায়। এই হিট র্যাশের আরোগ্য করতে তাল শাঁসের খুব উপকারী। তাল শাঁস নিয়মিত খেলে এই হিট র্যাশ অতি দ্রুত আরোগ্য লাভ হয়। তাই বন্ধুরা, এই গ্রীষ্মকালে এই গরমের সময়ে এই সুস্বাদু তাল শাঁস আমরা নিয়মিত খাবো, কিন্তু অধিক মাত্রায় খেতে যাব না, আবার শরীরের অনিষ্ট ডেকে আনবে। আমরা তাল শাঁস নিয়মিত খাবো, শরীরকে ঠান্ডা রাখবো এবং আমাদের হজমের সহায়তা করবে। কারণ এই ফলটিতে বিভিন্ন রকম খনিজ পদার্থ, পটাশিয়াম, ফসফরাস, আয়োডিন, মিনারেল থাকে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই ছোট বড় সকলেই আমরা এই সময় সহজলভ্য, আর গ্রামগঞ্জে, শহরে, নগরে সব জায়গায় পাওয়া যায় তালশাঁস। আমরা নিয়মিত তালশাঁস খাবো, শরীরকে সুস্থ রাখবো। আসসালামু আলাইকুম।